নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি মাছের একটা রেসিপি কোরমা, যেটা ভাতে খেতে ভীষণই ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি চার পিস মাছ নিয়েছি, তাতে নুন হলুদ দিয়ে দিলাম, এক চামচ আমি রসুন আর আদা বাটা দিয়েছি, তার সাথে আমি লাল রঙের কাঁচা লঙ্কাই বেটে দিয়েছি আদা রসুনের সাথে, সেটা তবে কিনা সেটা লাল হয়ে লাল লঙ্কা ছিল। দিয়ে দেওয়ার পরে ভালো করে মেখে নেব, খুব ভালো করে মশলাটা আমি মেখে নেব। মেখে নেবার পরে দেখো এইদিকে একটা ফ্রাই প্যান চাপিয়ে আমি তেলের মধ্যে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো মশলাটা একটু একটু ছাড়া গেছে, সেই মশলাটা আমি মাখিয়ে দিলাম মাছটার মধ্যে। এই ধরনের রেসিপি তোমরা যদি বানিয়ে নাও তো গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। মাছ তো আমাদের প্রায়ই আমরা বানিয়ে থাকি, নানা রকমভাবে জিরে সর্ষে আদা লঙ্কা দিয়ে বানিয়ে থাকি। এইভাবে একদিন যদি বানিয়ে নাও তো খেতে দুর্দান্ত স্বাদের লাগে। দেখো সমস্ত মাছগুলো আমি একটু হালকা করে হাতে ভেজে নেব। সমস্ত মাছগুলো আমি একটা একটা করে উল্টে দেব, তাহলে মাছগুলো সম্পূর্ণরূপে ভালো করে ভাজা হয়ে যাবে। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। দেখো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাবার পর উঠিয়ে আমি রেখে দিলাম। এইদিকে একটা অন্য কড়াই চড়িয়ে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলের সাথে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু কোরমার টেস্টটা ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এইদিকে আমি একটা গোটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে রেখেছি, সেটা আমি দিয়ে বেরেস্তা করে নেব। খুব ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু সমানে আমাকে ভেজে যেতে হবে বা খুন্তিটা সমানে চালিয়ে যেতে হবে, নাহলে একদিকটা পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখো আমি সমানে ভেজে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি সমস্ত পেঁয়াজগুলো। এবার আমি একটা প্লেটের মধ্যে সব পেঁয়াজগুলো উঠিয়ে রেখে দিলাম। উঠিয়ে রেখে দেওয়ার পরে দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে খুব কুচি করে রেখেছি, সেটাও আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি কিছুটা গরম মশলা, দেখো দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, কিছুটা দারচিনি, কিছুটা গোলমরিচ, একটা তেজপাতা দিয়ে গরম মশলাটা আমি পেঁয়াজ বা তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে এলাচগুলো একটু থেতো করে দিতে হবে, আমি এলাচগুলো একটু থেতো করে দিয়েছি।
দিয়ে দেওয়ার পরে দেখো এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে এইদিকে আমি কিছুটা পেঁয়াজ বেটে রেখেছি, সেটা আমি দু চামচ দিয়ে দিলাম, আর এক চামচ আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আগেই আমি বলেছি আদা রসুনের সাথে দুটো আমি কাঁচা লঙ্কাই পেকে গেছে, সেই লঙ্কাই বেটে রেখেছি বলে লাল হয়ে গেছে, কোনো টমেটো ইউজ করিনি আমি এটাতে। দিয়ে দেওয়ার পরে দেখো এটা সমানে কিন্তু ভেজে যেতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে দেখো আমি এইদিকে কিছুটা বড় চামচের তিন চামচ আমি টক দইকে ভালো করে ফেটিয়ে রেখেছি, সেইটা আমি ওই টক দইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো কয়েকটা আমি কাজু বাটা, মানে প্রায় আট দশটা কাজু আমি পেস্ট করে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। কাজু যদি না থাকে তাহলে অ্যালমন্ডও দিতে পারো তোমরা, অ্যালমন্ডটাও খোসা ছাড়িয়ে ভালো করে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে পেস্ট করেও দিতে পারো। দিয়ে দেওয়ার পরে দেখো এটা সমানে কিন্তু আমি এটাকে এবারে ভেজে যাব বা কষে যাব। এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ছোটো চামচের এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ আর পরিমাণ মতো আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম। তবে দইয়ের মধ্যে হালকা আমি নুন দিয়েছি, ছোটো চামচের এক চামচ নুন দিয়েছিলাম, ছোটো চামচের হাফ চামচ আমি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য স্বাদটা চিনি দিয়েছিলাম, সেটা দিয়ে আমি কিন্তু টক দইটা ফেটিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এই মশলাটা সমানে কিন্তু কষে যেতে হবে, কেন কি নাহলে পেঁয়াজ রসুন বা আদার গন্ধ চলে আসবে। খাবার কিন্তু কষানোর বা কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট, সেই জন্য এটাকে সমানে কিন্তু আমি কষিয়ে যাব বা সমানে নেড়ে যাব। তবে আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, নাহলে হাই করে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর পোড়া পোড়া হয়ে যাবে। দেখো এটা আমার সম্পূর্ণ লাল লাল হয়ে এসেছে, কিন্তু তাও এটা কিন্তু কষানো এখনও হয়নি। যখন তেলটা উপরে ভেসে যাবে তখনই এটা বুঝতে পারবো যে কষানো হয়ে গেছে। আর দইটা যারা তোমরা নতুন যদি বানাও তাহলে গ্যাসটা কিন্তু বন্ধ করেই দইটা দিও, না হলে কিন্তু ফুটন্ত অবস্থায় দই দিলে কিন্তু দইটা ছানা ছানা হয়ে যাবে বা ফেটে যাবে, তখন কিন্তু তরকারিটার টেস্টের সাথে সাথে দেখতেও ভীষণ খারাপ হয়ে যাবে। সেই জন্য গ্যাসটা অফ করেই তোমরা দইটা দেবে। তারপরে দেখো ওই মশলাটা কষা হয়ে যাওয়ার পর আমি এক কাপের মতো দুধ দিয়ে দিলাম। আমি গ্যাসটা একদম লো করে দুধটা দিয়েছি, না হলে দুধটা কিন্তু ফুটন্ত অবস্থাতে দিলে দুধটাও ফেটে যাবে বা ছানা হয়ে যাবে। তারপরে দেখো এইটা আমি দুধটা দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ আবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ফুটে এলেই আমি ওই যে মাছগুলো ভেজে রেখেছি সেটা আমি এটার মধ্যে দিয়ে দেবো।
সমস্ত মাছগুলো দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ আরও ফুটিয়ে নেবো, কিন্তু ফুট যখনই ফুটবে তখন কিন্তু এটাকে আমাকে নেড়ে যেতে হবে। ওরই মাঝখানে দেখো আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম টেস্টের জন্য। বা কাঁচা লঙ্কার গন্ধটাও ভীষণ ভালো লাগে তরকারিতে বা মাছে। তারপরে দেখো এটা আমার ফুটতে ফুটতেই আমি ওই যে বেরেস্তাটা করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম গ্রেভিটার মধ্যে। গ্রেভিটার মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো আরও কিছুক্ষণ আমি লো টু মিডিয়াম আছে এটাকে ফুটিয়ে নেবো, কিন্তু বারবার বলছি এটা কিন্তু সমানে নেড়ে যেতে হবে, নেড়ে না গেলে কিন্তু এখনও ফেটে যাওয়ার ভয় থাকে। তারপরে দেখো হয়ে গেছে তরকারিটা মোটামুটি আমার হয়ে গেছে। ওরই মাঝে আমি একটুখানি হালকা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখো।